হ্যালো বন্ধুরা, সিনে সিরিজ আলাপন চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গত এপিসোডে আমরা অল অফ আস ডেড এর সিজন 1-এর তৃতীয় এপিসোড এক্সপ্লেনেশন করেছিলাম। আজ আমি চতুর্থ এপিসোড আপনাদের জন্য ব্যাখ্যা করব। যারা এখনও আগের এপিসোডগুলো দেখেননি তারা এখনই ডেসক্রিপশনে থাকা লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। এপিসোডের শুরু হয় একজন ব্লগারকে দেখিয়ে, যে ওই শহরে জম্বিগুলোর ব্লগ শ্যুট করতে এসেছিল। অর্থাৎ যেখানে জীবন নিয়ে টানাটানি চলছিল সেখানে সে এসেছে ব্লগ করতে, আর সে তার ভিউয়ার্সদের জানায় যে সে এখন ওই স্কুলে যাবে। তো অবশেষে সে সেই শহরে পৌঁছে যায় আর প্রায় অনেকগুলো জম্বি তার পিছনে ধাওয়া করে, আর দৌড়াতে দৌড়াতে সে লুকানোর জন্য একটা জায়গা খুঁজতে থাকে। এরপর আমরা সানের মাকে দেখতে পাই, যে জম্বিদের থেকে কোনোরকম বেঁচে এখন চুপি চুপি স্কুলে ঢুকে পড়েছে নিজের ছেলেকে বাঁচানোর জন্য। আর সেখানে সে গোয়েংসুকে দেখতে পায়, কিন্তু সানের মা জানতই না যে গোয়েংসু এতক্ষণে জম্বিতে পরিণত হয়ে গেছে। তাই সে গোয়েংসুর কাছে যাওয়া মাত্রই গোয়েংসু সহ বাকি বেশ কয়েকটা জম্বি তার উপর আক্রমণ করে বসে। আর বড় দুঃখের ব্যাপার হলো, সান তখন অঞ্জুর সাথে তার মায়ের ব্যাপারে কথা বলছিল যে তার মা হয়তো বাড়িতে আছে আর জম্বিদের চিকেন খাওয়াচ্ছে, কিন্তু সান জানতই না যে তার মা এতক্ষণে জম্বিতে পরিণত হয়ে গেছে আর স্কুলে আছে। এরপর একজন স্টুডেন্ট বলে, না ইয়াং এবং ম্যাডাম বের হয়ে যাওয়ার পর তারা আর কোনো শব্দ শুনতে পায়নি। তখন সবাই ভাবে তারা দুইজন হয়তো এখনও নিরাপদে আছে। সেই সাথে তারা ম্যাডামকে ভুল ভাবতে শুরু করে যে ম্যাডাম তাদেরকে নয়, নয়াংকে বিশ্বাস করেছিল। এদিকে অন্য দৃশ্যে অঞ্জুর বাবা বিল্ডিংয়ের পলিটিশিয়ানকে বলে, আমি চললাম আমার মেয়েকে বাঁচাতে। তখন পলিটিশিয়ান তাকে যেতে নিষেধ করে, কারণ বাইরে গেলে তার বিপদ হতে পারে। আসলে এই পলিটিশিয়ানের অঞ্জুর বাবাকে নিয়ে কিছুই যায় আসে না, বরং উনি শুধু নিজের নিরাপত্তার কথা চিন্তা করে অঞ্জুর বাবাকে এখানে থেকে বের হতে দিচ্ছিল না। তো অঞ্জুর বাবা তাদের সাথেই সেখানে থাকে আর নিজের মেয়েকে আর বাঁচাতে যেতে পারে না। এরপর আমরা গুইনামকে দেখতে পাই যে একটি সাইকেল নিয়ে স্কুলের বাইরে পালানোর চেষ্টা করছে, কিন্তু সেই সময় সাইকেলের চেইন খুলে যায়। তখন সে বেশ কিছু জম্বি মেরে কোনো রকম একটা রুমে ঢুকে যায়। সে যে রুমে ঢুকেছিল সেই রুমে আগে থেকে প্রিন্সিপাল প্রাণ বাঁচাতে লুকিয়েছিল। অন্যদিকে বাথরুমে থাকা চারজনের ভেতর থেকে মিজিন নামের মেয়েটা সিগারেট খেতে বাইরে যেতে চাইছিল, কিন্তু অ্যাথলেটিক মেয়ে যার নাম জাংহারি তাকে না করে দেয়, যার কারণে তাদের দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। আরেকদিকে আমাদেরকে সেই ব্লগারকে দেখানো হয় যে পালাতে পালাতে একটা বাচ্চাদের স্কুলে এসে পড়েছে। সে ভাবে এখানে হয়তো কেউ নেই, কিন্তু কিছুক্ষণ পর অনেকগুলো বাচ্চা জম্বি তার উপর অ্যাটাক করে দেয়। আর সেই সময়ও লাইভ শেয়ারে সে তার ভিউয়ার্সদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বলছিল। বন্ধুরা, আপনারাও আমার ভিডিওতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে ফেলুন পরবর্তী এপিসোডগুলো দেখার জন্য। এর পরের দৃশ্যে পুলিশ স্টেশন দেখানো হয়, যেখানে পুলিশ অফিসার রেগে মেগে মিস্টার লিয়ের কাছে আসে আর তাকে বলে, তোমার কারণে পুরো শহর ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। তখন মিস্টার লি বলে, সবাইকে বলতে বলতে আমি হাঁপিয়ে গিয়েছি, কিন্তু কেউ আমার কথা কানেই নেয়নি। এরপর ফ্ল্যাশব্যাকের মাধ্যমে দেখানো হয় যে মিস্টার লিয়ের ছেলে একটি হসপিটালে ভর্তি ছিল, কারণ তার ছেলে জিনসুকে স্কুলের কিছু বাজে ছেলেরা মেরেছিল। আর এই কারণে মিস্টার লি এই ব্যাপারে স্কুলের প্রিন্সিপালের কাছে অভিযোগ জানায়। এরপর স্কুলে মিটিং ডাকা হয়, যেখানে ওই চারজনকে ডাকা হয় এবং জিংসু আর সেই দুজনকেও ডাকা হয় যারা এখনও ছাদে আছে। প্রিন্সিপাল এখানে ব্যাপারটাকে নিছক ইয়ার্কি বলে মিটিয়ে দেয়, যার কারণে মিস্টার লি তার ছেলেকে অন্য একটি স্কুলে ভর্তি করিয়ে দেয়। কিন্তু সেখানেও গুইনাম ও তার দল জিংসুকে খোঁজে আবারও তার সাথে মজা নিতে থাকে। এরপর সে বাড়ি আসে আর তার বাবাকে বলে, আমি আর বাঁচতে চাই না। এমনকি সেই দিনই তার ছেলে আত্মহত্যা করতে গিয়েছিল। ফলে নিজের ছেলের এমন অবস্থা দেখে ওই দিনই সেই ইঁদুরের জিন তার ছেলের শরীরে প্রবেশ করায়, যাতে এর পর থেকে নিজের সাথে হয়ে যাওয়া অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে। কিন্তু তার রেজাল্ট যে কতটা ভয়ানক হয়েছে সেটা আমরা দেখতেই পাচ্ছি। বন্ধুরা, এই ভাইরাসটা কিভাবে তৈরি হয়েছে সেটা আমরা সেকেন্ড এপিসোডে দেখেছি, আর আপনারা যদি দেখে না থাকেন তাহলে এখনই আই বাটনে গিয়ে দেখে নিতে পারেন। এরপর দেখি পুলিশ স্টেশনে থাকা কয়েদিদের অন্য কোথাও সরিয়ে নেওয়া হচ্ছে যাতে তারা সংক্রমিত না হতে পারে। তখন ডিটেকটিভও মিস্টার লিকে সেখান থেকে সরিয়ে নিচ্ছিল, কিন্তু সেই সময় পুলিশ স্টেশনে জম্বি চলে আসে আর সবার উপর আক্রমণ শুরু করে দেয়। এরপর মিস্টার লি ডিটেকটিভকে বাঁচাতে নিজেকে জম্বিদের কাছে উৎসর্গ করে দেয়, আর তখন সে বলে এই ভাইরাসের অ্যান্টিডোট শুধুমাত্র স্কুলের ল্যাবে আমার ল্যাপটপে পাওয়া যাবে, তাই তাকে এখান থেকে চলে যেতে বলে। এরপর মিস্টার লিও জম্বিতে পরিণত হয়ে যায় আর ডিটেকটিভ সেখান থেকে পালিয়ে যায়। যাওয়ার পথে সে একজন জুনিয়র অফিসারকে দেখতে পায় যে এখনও জম্বি হয়নি। সে একটি গাড়ির সাথে আটকে গিয়েছিল। ডিটেকটিভ তাকে বাঁচায় আর সেখান থেকে তাকে নিয়ে পালায়। এরপর রাত কেটে সকাল হয়। সান যখন ঘুম থেকে ওঠে তখন সে প্রথমে বাইরে দেখে আর ভাবে সকালে সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু বাইরের কোনো কিছুই বদলায়নি। এখানে দুই তিনজন বাইরে যাওয়ার জন্য আলোচনা করছে আর বাকিরা বলছে আরও কিছুক্ষণ ওয়েট করতে। নামরা বলে কালকের মধ্যে যদি আমরা কিছু খেতে না পারি তাহলে আমরা অসুস্থ হয়ে পড়ব। অন্যদিকে বাথরুমে আমরা সেই চারজনকে দেখতে পাই, তারাও সেখান থেকে পালাতে চেয়েছিল, কিন্তু অ্যাথলেটিক মেয়ে জাংহারি স্কুল থেকে চলে যাওয়ার আগে উপরে যেতে চাইছিল, কারণ সেখানে তার ভাই ছিল। ভাইকে ফেলে এসে যেতে চাইছিল না। এদিকে সান ও বাকিরা মিলে একটা ফোন জোগাড় করার কথা বলে, কারণ তাহলেই তারা অনলাইন থেকে বাইরের ব্যাপারে জানতে পারবে আর সাহায্যের জন্য ফোন করতে পারবে। তাই সান ও সৈয়ক ফোন নিতে স্টাফ অফিস রুমে যায়। প্রথম এপিসোডে আমরা দেখেছিলাম যে ম্যাডাম সবার কাছ থেকে ফোনগুলোকে কালেক্ট করে সেখানে রেখেছিল। এদিকে ছাদের মেয়েটি হিউনজি ছেলেটার উপর প্রচণ্ড রেগে যায়, কারণ তার থেকে একটা মারাত্মক বড় কিছু লুকিয়েছিল। আসলে ব্যাপারটা হচ্ছে যে যখন গুইনাম ও তার দল মিলে এদের দুজনকে ওই বিল্ডিংয়ে এনে মেরেছিল, তখন গুইনাম এই মেয়েটির ভিডিওটাকে ফেসবুকে আপলোড করে শিডিউল করে রেখেছিল আর তাদের কাছে দাবি জানায় যে যদি 24 ঘন্টার মধ্যে তারা যদি টাকা না দেয় তাহলে কাল সকাল 9টায় এই ভিডিও পাবলিশ হয়ে যাবে। এবার এখানকার অবস্থা এরকম হয়ে যাওয়ায় ছেলেটা টাকা দিতে পারে না, আর ছেলেটি মেয়েটিকেও এই ব্যাপারে কিছুই জানায়নি। আর এখন প্রায় 9টা বাজতেও চলেছে, অর্থাৎ ভিডিওটা কিছুক্ষণের মধ্যেই পাবলিশড হয়ে যাবে। এখন মেয়েটি এখান থেকে বের হয়ে স্টাফ রুমে যেতে চাইছিল সেই গুইনামের ফোনটা থেকে ভিডিওটা ডিলিট করার জন্য, কিন্তু ছেলেটা এখান থেকে যেতে রাজি হয় না, আর মেয়েটা এবার একাই স্টাফ রুমের উদ্দেশ্যে বেরিয়ে যায়। এরপর হিউনজি স্টাফ রুমে যাওয়ার পথে জম্বিদের আক্রমণের শিকার হয়, আর সে এইসব ব্যাপার পরোয়া করে না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো মেয়েটির উপর জম্বির কোনো ইফেক্ট পড়ে না, কারণ এই ভাইরাস 100%-এর মধ্যে 0.3 জনের মধ্যে কাজ করে না। এরপর সে জম্বিদের প্রতিহত করে সে কোনোরকম স্টাফ রুমে যায়। ওইদিকে সান ও সৈয়ক স্টাফ রুমে পৌঁছালে হিউনজিকে দেখতে পায়। সে সেখানে সবগুলো ফোন ভেঙে ফেলছিল, কেননা সে গুইনামের ফোনটা খুঁজে পাচ্ছিল না, আর এর মধ্যে তার ভিডিওটা আপলোড হয়ে যায়। এখন হিউনজি ফোন ভাঙতে ভাঙতে একটা ফোন সানের দিকে চলে আসে, আর সান যখন ফোনটা নিতে যায় তখন হিউনজি তাদেরকে দেখে ফেলে। ফলে হিউনজি সহ অন্য সব জম্বিগুলো তাদের উপর আক্রমণ করে আর একে একে জম্বিদের প্রতিহত করে বেরোনোর চেষ্টা করে, কিন্তু তাদের সেই ফোনটি ভেঙে যায়, যার কারণে সান অন্য একটি ফোন নিতে গেলে জম্বিরা তাকে ঘিরে ধরে। সে কোনো রকমে একটা ফোন নিয়ে বেরিয়ে আসতে সক্ষম হয়, আর সৈয়দ জানালা দিয়ে বেরিয়ে চলে যায়। এরপর অন্য একটি দৃশ্যে প্রিন্সিপাল ও গুইনামকে দেখতে পায়। প্রিন্সিপাল গুইনামকে তার গাড়ির চাবিটি দেয় আর গাড়িটি বের করে আনতে বলে, কিন্তু গুইনাম জানিয়ে দেয় সে সেটা করতে পারবে না, আর এটা শুনে প্রিন্সিপাল তাকে মারতে যায়। এরপর দৃশ্য পরিবর্তন হয়, যেখানে অঞ্জল বাবাসহ পলিটিশিয়ান আটকে ছিল তাদেরকে উদ্ধারের জন্য সেই বিল্ডিংয়ের ছাদে একটা হেলিকপ্টার আসার কথা রয়েছে, কিন্তু ছাদে যেতে হলে তাদেরকে অনেকগুলো জম্বির মুখোমুখি হতে হবে। তো অঞ্জুর বাবা জম্বিদের প্রতিরোধ করে সবাইকে ছাদে যেতে সাহায্য করে, আর তিনিও কোনো রকমের ছাদে পৌঁছে যায়। এদিকে সান জম্বিদের থেকে বেঁচে কোনো রকম সে প্রিন্সিপাল রুমে ঢোকে, যেখানে গুইনাম প্রিন্সিপালকে বেঁধে রেখেছে। সান তখন বলে প্রিন্সিপালকে ছেড়ে দিতে, আর তখন সান তার হাতে থাকা মোবাইলটি দিয়ে ভিডিও করতে থাকে আর বলে, তুই একদম ফালতু একটা ছেলে, সারা জীবন মানুষের ক্ষতি করে যাবি। আর এই কথাটা গুইনামের খুব লাগে, আর তাই সে প্রিন্সিপালের গলা কেটে দেয়। আর এই সব কিছু ভিডিও করে নেয় সান। গুইনাম তার কাছে ফোনটা চায়, কিন্তু সান দেয় না, যার কারণে গুইনাম তাকে মারতে যায় আর সান সেখান থেকে পালিয়ে যায়। আর এক পর্যায়ে গুইনাম সানের দিকে একটা ছুরি চেলে মারে, আর সেটা গিয়ে লাগে ঠিক সানের পিঠে। আর এই দৃশ্যের মধ্যে দিয়েই এই এপিসোড এখানেই শেষ হয়। তো বন্ধুরা, তাহলে কি গুইনামের হাতে সানের মৃত্যু হবে, নাকি সান জম্বিতে পরিণত হবে, তা জানতে হলে পরবর্তী এপিসোডগুলো দেখতে হবে। আর তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।